আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম যে নুরানি বিভাগের কোমলমতি সন্তানদের একটা কুইজ প্রতিযোগিতা। যারা এই বক্স থেকে প্রশ্ন উঠাবে, প্রশ্নের উত্তর দিতে পারবে, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। পুরস্কারটা কিন্তু ছোট হলে কিন্তু পুরস্কার পুরস্কারই, অর্থাৎ পুরস্কারের দাম অনেক বেশি। তাহলে শুরু করা যাক আজকের প্রতিযোগিতাদের নিয়ে। তাহলে আসো, এখান থেকে একটা কাগজ উঠাও।
মদের হরফ কয়টি?
মদর হরফ কয়টি?
তিনটি।
কি কি বলতে পারবা বলো?
বা, ইয়া,
হুম, আলিফ, ওয়াও, ইয়া।
ইয়া।
তাহলে ঠিক আছে, তোমার উত্তর সঠিক। এখান থেকে একটা নাও। তাহলে আসো দ্বিতীয় প্রতিযোগী আসো। এক আলিফ মদ কয় প্রকার? মদ তিন প্রকার। তাহলে একটা করে আসো, বলো। এখানে নাও। মদ অর্থ কি? মদ অর্থ টানিয়া পড়া। তাহলে তোমার উত্তর সঠিক। এখান থেকে একটা নাও। এরপর এখান থেকে একটা নাও। গোসলের কয় ফরজ?
গোসলে তিন ফরজ।
গোসলের তিন ফরজ।
তিন ফরজ।
তাহলে তোমার উত্তর সঠিক। এখান থেকে একটা নাও। আসো, এরপর দিন আসো, আসো, এখান থেকে একটা কাগজ উঠাও। মাখরাজ কয়টি?
সতেরোটি।
মাখরাজ কয়টি?
সতেরোটি।
সতেরো। তাহলে তোমার উত্তর সঠিক। এখান থেকে একটা নাও। আসো।
তিন ফরজ।
নামাজের ভিতরে কয় ফরজ? ভিতরে কয় ফরজ?
ছয় ফরজ।
নামাজের ভিতরে ছয় ফরজ।
ছয় ফরজ।
তোমার উত্তর সঠিক। এখান থেকে একটা নাও। আসো। অজুতে নিয়ত করা কি? অজুতে কি নিয়ত করা?
শূন্য।
সুন্নত। তাহলে তোমার উত্তর সঠিক। এখান থেকে একটা নাও। নামাজ ভাঙার কারণ কয়টি?
নামাজ ভাঙার কারণ উনিশটি।
নামাজ ভাঙার কারণ কয়টি?
নামাজ ভাঙার কারণ উনিশটি।
উনিশটি। তাহলে ঠিক আছে, তোমার উত্তর সঠিক। এখান থেকে একটা নাও।
উচ্চারণের স্থানকে কি বলে?
স্থানকে মখরাজ বলে।
মাশাআল্লাহ। নাও, এটা পরজন আসো প্রতিযোগী, এখানটা একটা নাও। নামাজের ওয়াজিব কয়টি?
নামাজের ওয়াজিব চোদ্দটি।
মাশাআল্লাহ। নাও, এর পরজন আসো। লিনের হরফ কয়টি?
হরফ দুইটি।
কি কি বলতে পারবা? কি কি?
ইয়া, ওয়াও, ইয়া।
ওয়াও, মাশাআল্লাহ।
ইয়া।
অজুতে কয় ফরজ? অজুতে কয় ফরজ?
অজুতে ছয় ফরজ।
অজুতে কয় ফরজ?
ফরজ।
চারি ফরজ। মাশাআল্লাহ। তায়াম্মুমের কয় ফরজ?
তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমের কয় ফরজ?
তিন ফরজ।
তিন ফরজ। কি কি বলতে পারবা?
জি।
বলো তো দেখি।
এক নম্বর নিয়ত করা, দুই নম্বর পাক মাটিতে হাত মারিয়া সমস্ত মুখ একবার মাসে করা, তিন নম্বর পাক মাটিতে হাত মারিয়া দুনো হাতে কনুই সহ একবার মাসে করা।
হুম, মাশাআল্লাহ। নাও একটা নাও। মত মোট কয় প্রকার? মত মোট কয় প্রকার? মত মোট কয় প্রকার?
দশ প্রকার।
দশ প্রকার। তাহলে ঠিক আছে, তুমি তোমার উত্তর সঠিক। নাও একটা নাও, একটা নাও। নামাজের ভিতরে কয় ফরজ?
নামাজের ভিতরে
নামাজের ভিতরে সেই ফরজ। মাশাআল্লাহ। কেন উজু ভাঙার কারণ কয়টি?
উজু ভাঙার কারণ সাতটি।
কি কি বলতে পারবা? বলো তো দেখি।
পায়খানা, প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, ফুঁসে পানি বাহির হইয়া গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্ত সমান বা বেশি হওয়া, চিপা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল মাথা ও অচেতন হইলে, নামাজের উচ্চস্বরে হাসিলে।
মাশাআল্লাহ। নাও এখান থেকে একটা নাও। তাহলে যাও। হ্যালো এভরিওয়ান, আমাদের আজকে প্রতিযোগী শেষ, তাই সবাই আলহামদুলিল্লাহ পেরেছে, সবাই বিজয়ী হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।